কোথায় যাবেন?
গোলাম বাজার, গোলাম বাজার, বাবুবাজার ব্রিজের ওই পাশে।
হ্যাঁ, গোলাম বাজার কোথায় এটা? বাবু বাজার ব্রিজের ওই পাশে। ওদিকে তো যাওয়া সম্ভব না, এদিকে হলে আমি নিয়ে যেতাম আপনাকে।
গোলাম বাজার,
আচ্ছা এই শুনেন, বাবু বাজার ব্রিজের এখানে নামলে হবে আপনার?
বাবুবাজার ব্রিজের ওই পারে নামাই দিলে হবে, আমার গোলাম বাজার পুরোপুরি যাওয়া লাগবে না।
মানে ওই পারে তো পুরো রাস্তা জ্যাম হবে, বুঝতে পারছেন? আপনাকে যদি আমি এই দিক দিয়ে ভিতর দিয়ে নামাই দিলাম ভালো হয়, কারণ এই রাস্তা পুরোটাই জ্যাম, দেখতেছেন তো পুরোটা জ্যাম।
আমার এই রোদের ভিতরে যে আবার ব্রিজ হাইটা বাড়ানো লাগবে।
তাহলে তাহলে তো হুন্ডা দিয়ে তো পার হওয়া যাবে না, বুঝতেছেন না, পুরো রাস্তা জ্যাম। যদি ফাঁকা থাকে আমি আপনাকে নিয়ে যাব। হ্যাঁ
আচ্ছা, কয় টাকা দিতে হবে?
হ্যাঁ, কয় টাকা দিবেন আপনি?
কয় টাকা দিতে হবে আপনি?
আপনি বলেন কয় টাকা দিতে যাচ্ছেন?
নিবেন আপনি, আপনি বলবেন, আমি বললাম কি লেয়া, ভাড়াটা তো আপনি নিবেন।
আচ্ছা, ভাড়া না নিলে হয় না?
হ্যাঁ,
ভাড়া না নিলে হয় না?
তাই নিবেন।
হ্যাঁ আসেন, উঠেন, আমি আপনাকে নামাই দিব, উঠেন। নেন হেলমেটটা পরেন আগে, এটা আমার কাছে দেন। কোথায় যাবেন? গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি বরিশাল।
কোথায় গ্রামের বাড়ি? বরিশাল। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন। বাসে যাওয়া যায়?
আমি লঞ্চ করে যাবো, আমার আম্মুরে নিয়ে যাবো আবার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উঠেন। হ্যাঁ
সদরঘাট দিয়ে গেলে লঞ্চে আরামে।
না, ওনার মাকে নিয়ে যাবে আবার।
ও তাহলে তো ইন্ডিয়া যাবো,
হ্যাঁ, আমি কোন দিক দিয়ে বেরোবো? এদিক দিয়ে ভিতরে যাওয়া যাবে না?
এই দিয়ে যান গা।
হ্যাঁ।
এই বামের আপনি নামলে হবে না? হ্যাঁ বামে। তো অবশেষে চলে আসলাম বাবুবাজার ব্রিজের এই পারে। আমি খুলে দিচ্ছি। হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ। কি করতেছেন? টাকা দিবেন?
নেন।
না ভাই না, টাকা লাগবে না, রাখেন রাখেন। এটা আপনার আপনার যে ভাড়াটা নিয়ে নেয়, এটা হচ্ছে আপনার ঈদ ঈদ উপহার। খুশি হয়েছেন? ঠিক আছে। এখন কি দেশে যাবেন আপনার মাকে নিয়ে?
আমার আম্মু আমার নানিক বাসায় আছে, ওখান দিয়ে আবার আমি আমার আম্মু নিয়ে আজকে বিকালবেলা দেশে যাবো।
আচ্ছা, দেশে যাবেন না? বরিশাল। যাক, বরিশাল অনেক সুন্দর দেশ, অনেক ভাল লাগে আমার। ঠিক আছে, ভালো থাকেন। আর রোজা রেখেছেন?
হ্যাঁ ভাইয়া,
আলহামদুলিল্লাহ। যাক, একজন রোজাদারকে সহযোগিতা করতে পেরে অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, দোয়া করেন যেন এইভাবে মানুষের পাশে থাকতে পারি।
ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ। ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।